আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হচ্ছে মাদ্রাসার দ্বিতীয় শ্রেণীর অনুশীলনী-৬ 54 পৃষ্ঠার ভাগের ধারণা চ্যাপ্টারের ১ নং প্রশ্নগুলোর সমাধান করব। তো ১ নং এ ছিল ভাগ করো। তো একের ক নাম্বার প্রশ্নটি আছে হচ্ছে 9 ভাগ 3, মাঝখানে যে চিহ্নটা আছে সেটা হচ্ছে ভাগ চিহ্ন। তো প্রথমে যে সংখ্যাটা আছে সেটা হচ্ছে ভাজ্য, আর পরে যে সংখ্যাটা আছে সেটা হচ্ছে ভাজক। তো এখন ভাজ্য যা ছিল, অর্থাৎ প্রথমে যে সংখ্যাটা আছে সেটা হচ্ছে আগে লিখবো, তারপরে দুই পাশে দুইটা দাগ দিবে বাঁকা, তারপরে যে তিনটা ছিল তিনটা হচ্ছে এই বাম পাশে লিখবো। এখন এখানে বাম পাশেরটা হচ্ছে ভাজকের গড়, মাঝখানেরটা হচ্ছে ভাজ্যের গড়, আর ডান পাশেরটা হচ্ছে ভাগফলের গড়। তো এখন ভাজকের গড়ে অর্থাৎ বাম পাশে যে 3 ছিল সেই তিনের গড়ে নামতা পড়বো যাতে 9 হয়, অর্থাৎ 3 দিয়ে 9কে ভাগ দিব, 3 তিরিকে 9, অর্থাৎ তিনের গড়ে নামতা 3 পর্যন্ত পড়লে 9 হয়। তো ভাগফল পেয়েছি 3, তো আমরা এখানে ডান পাশে 3 লিখবো, কারণ ভাগফলের গড়টা হচ্ছে ডান পাশে, আর 3 তিরিকে 9 হয়, তো এই 9টা হচ্ছে আমরা নিচে লিখবো। পরে হচ্ছে একটা দাগ দিব। এখন এই 9 থেকে 9 বিয়োগ করব, তো 9 থেকে 9 বিয়োগ করলে হয় হচ্ছে 0। তার মানে এখানে ভাগফল পেয়েছি হচ্ছে 3, আর নিচে যে 0 পেয়েছি এই শূন্যটা হচ্ছে ভাগশেষ, অর্থাৎ এটা হচ্ছে ভাগশেষের গড়। তো শেষে লিখবো হচ্ছে সুতরাং ভাগফল, ভাগফল কিন্তু ডান পাশের গড়, তো ভাগফল পেয়েছি 3, তো এখানে 3 লিখে দিব, আর নিচেটা হচ্ছে ভাগশেষের গড়। তো যদি ভাগশেষ 0 হয় তাহলে এখানে ভাগশেষ 0 এটা লেখার কোনো প্রয়োজন নাই, 0 ছাড়া অন্য কোনো সংখ্যা থাকলে সেখানে লিখে দেবো ভাগফল, যে সংখ্যাটা পাবো নিচে সেই সংখ্যাটা লিখে দিব। তো এটাই হচ্ছে একের ক নাম্বার অঙ্কটির সমাধান। তো এখন হচ্ছে খ নাম্বার অঙ্কটির সমাধান করব। এখানে ছিল 14 ভাগ 2, তো প্রথমে 14 ছিল, সেই 14টাকে লিখে নিব, তারপর হচ্ছে দুই পাশে দুইটা বাঁকা দাগ দিব, তারপর হচ্ছে এই দুইটা যে ছিল দুইটা হচ্ছে বাম পাশে লিখে দিব। এখন হচ্ছে এখানে দেখুন ভাজকের ঘরে কিন্তু একটা সংখ্যা আছে, আর এখানে ছিল হচ্ছে দুইটা সংখ্যা। তো এখানে যেহেতু একটা সংখ্যা ছিল তো প্রথমে একটাকে ভাগ দেওয়ার চেষ্টা করব। তো 2 দিয়ে প্রথমে এককে ভাগ দিব, 2 দিয়ে কিন্তু এককে ভাগ যায় না, কারণ হচ্ছে এখানে যেহেতু 2 ছিল তো দুইয়ের ঘরে নামতে পারবো, 2 একে 2 ছিল, এখানে 1, 2 কিন্তু বেশি বড় হয়ে যায়, তাহলে হচ্ছে ভাগ যাচ্ছে না। আমাদের নিয়ম হচ্ছে এখানে যা থাকবে তার সমান হবে, না হয় তার ছোট হবে। তো দুইয়ের ঘরে নামতে বললে কিন্তু 1 হয় না, তাহলে কি করব এই দুইটাকে ভাগ দিব। তো দুইটার সংখ্যা মিলা হয় হচ্ছে 14, তাহলে হচ্ছে 2 দিয়া এই 14কে ভাগ দিব। তো দুইয়ের ঘরে নামতে পারবো যাতে 14 হয়, 7 দোকানে 14, ভাগফল হবে 7, আর 7 দোকানে যেহেতু 14 ছিল তো এখানে 14 লিখে দিব, পরে একটা দাগ দিব। এখন হচ্ছে বিয়োগ করবো, তো 14 থেকে 14 বিয়োগ করলে হয় হচ্ছে 0। তো ভাগফল পেয়েছি 7 আর ভাগশেষ পেয়েছি 0। তো এখানে লিখবো হচ্ছে সুতরাং ভাগফল 7, আর ভাগশেষ যেহেতু 0 পেয়েছি এখানে ভাগশেষ 0 লেখার কোনো প্রয়োজন নাই। তো এটাই হচ্ছে খ নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে ঘ নাম্বার অঙ্কটির সমাধান করব। তো এখানে প্রশ্নটি ছিল হচ্ছে 15 ভাগ 5। তো প্রথমে 15 ছিল, সেই 15টাকে লিখে নিব। তারপর হচ্ছে দুই পাশে দুইটা বাঁকা করে দাগ দিব। তো এই দাগটা হচ্ছে ভাগ চিহ্ন। তো তারপরে এই 5টা হচ্ছে বামে লিখবো। তো এখন হচ্ছে এই এখানে যেহেতু একটা সংখ্যা ছিল, তো প্রথমে একটাকে ভাগ দেওয়ার চেষ্টা করব। প্রথমে এককে ভাগ দেওয়ার চেষ্টা করব। তো 5-এর ঘরে নামতে পারবো যাতে এক হয়, 5 অক্ষে 5, এর কিন্তু ছিল 1, 5 কিন্তু বেশি বড় হয়ে যায়, তাহলে হচ্ছে এককে ভাগ যাচ্ছে না। তাহলে কি করব, দুইটা সংখ্যা মিলাই নিব। তো দুইটা সংখ্যা মিলাইলে হয় হচ্ছে 15। তো এখন হচ্ছে 5 দিয়ে 15কে ভাগ দিব। তো 3 5 15, তো ভাগফল হয় 3, আর এখানে হবে হচ্ছে 15। পরে একটা দাগ দিব, এখন হচ্ছে বিয়োগ করব। তো 15 থেকে 15 বিয়োগ করলে হয় হচ্ছে 0। তো ভাগফল পেয়েছি 3, আর ভাগশেষ পেয়েছি হচ্ছে 0। তো এখন লিখবো হচ্ছে সুতরাং ভাগফল 3, আর ভাগশেষ যেহেতু 0 পেয়েছি তো এখানে ভাগশেষ 0 লেখার কোনো প্রয়োজন নাই। তো এটাই হচ্ছে একের ঘ নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে একের ঘ নাম্বার অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল 21 ভাগ 3। তো প্রথমে আছে 21, পরে ছিল 3। তো প্রথমে যে 21 ছিল সেটাকে লিখে নিব, তারপর হচ্ছে দুই পাশে দুইটা দাগ দিব, আর এখানে যে 3 ছিল 3টা হচ্ছে বাম পাশে লিখবো। তো এখানে যেহেতু ভাজকের ঘরে একটা সংখ্যা ছিল, তো এখানে একটা সংখ্যাকে আগে ভাগ দিব। তো এখানে 3 দিয়া প্রথমে 2কে ভাগ দিব। তো 3 অক্ষে 3 ছিল 2, 3 কিন্তু বেশি বড় হয়ে যায়। আমাদের ভাগের নিয়ম হচ্ছে এখানে যা থাকবে তার সমান হবে, না হয় তার ছোট হবে, কখনো বড় নেওয়া যাবে না। তো যেহেতু 3 বড় হয়ে যায়, তার মানে 2কে ভাগ যাচ্ছে না 3 দিয়া। তাহলে কি করব, পরে যে একটা সংখ্যা ছিল এই দুইটা সংখ্যা একত্রে করব। তো দুইটা সংখ্যা একত্রে হইলে হয় হচ্ছে 21। তো এখন 3 দিয়া 21কে ভাগ দিব। তো 3-এর ঘরে নামতে পারবো যাতে 21 হয়। তো 3 7 21। তো এখানে 7 লিখবো ভাগফলে, আর এখানে লিখবো হচ্ছে 21। তারপর হচ্ছে একটা দাগ দিব, এখন হচ্ছে বিয়োগ করব। তো 21 থেকে 21 বিয়োগ করলে হয় 0। তো ভাগফল পেয়েছি 7 আর ভাগশেষ পেয়েছি হচ্ছে 0। তো এখানে লিখবো হচ্ছে সুতরাং ভাগফল 7, আর ভাগশেষ যেহেতু 0 পেয়েছি এটা ভাগশেষ 0 লেখার কোনো প্রয়োজন নাই। তো এটাই হচ্ছে একের ঘ নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে উম নাম্বার অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল 24 ভাগ 4। তো প্রথমে 24 ছিল, সেই 24টাকে লিখে নিব, তারপর দুই পাশে দুইটা দাগ দিব, আর এই 4টা হচ্ছে বাম পাশে লিখবো, কারণ বাম পাশে হচ্ছে ভাজকের গড় আর এটা হচ্ছে ভাজক 4। তো এখন এখানে যেহেতু একটা সংখ্যা ছিল, প্রথমে একটাকে ভাগ দেওয়ার চেষ্টা করব। তো 4 দিয়ে প্রথমে 2কে ভাগ দিব, 4 অক্ষে 4 ছিল 2, 4 কিন্তু বেশি বড় হয়ে যায়, তার মানে 4 দিয়ে কিন্তু 2কে ভাগ যাচ্ছে না। তাহলে হচ্ছে আমরা দুইটা সংখ্যা এই 24 হয়, এই 24কে ভাগ দিব।
তো 4 দিয়ে 24কে ভাগ দিলে হয় 4 6 24। তো ভাগফল লিখবো 6 আর এখানে লিখবো হচ্ছে 24। পরে একটা দাগ দিব, এখন হচ্ছে বিয়োগ করবো। 24 থেকে 24 বিয়োগ করলে হয় হচ্ছে 0। তো ভাগফল পেয়েছি 6 আর ভাগশেষ পেয়েছি 0। তো এখন লিখবো হচ্ছে সুতরাং ভাগফল 6 আর ভাগশেষ যেহেতু 0 পেয়েছি, ভাগশেষ 0 লেখার কোনো প্রয়োজন নাই। তো এটাই হচ্ছে একের উম নম্বর অঙ্কটির সমাধান। তো এখন হচ্ছে 6 নম্বর অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল 27 ভাগ 9, প্রথমে 27 ছিল, সেই 27টাকে লিখে নিব, তারপর দুই পাশে দুটো দাগ দিব আর 9টা হচ্ছে বাম পাশে লিখবো। এখানে যেহেতু একটা সংখ্যা ছিল, তো প্রথমে একটা সংখ্যাকে ভাগ দিব, অর্থাৎ 9 দিয়া 2কে ভাগ দেওয়ার চেষ্টা করব। তো 9 অক্ষে 9 ছিল 2, 9 কিন্তু বেশি বড় হয়ে যায়, তার মানে 9 দিয়া 2কে ভাগ যাচ্ছে না। তাহলে কি করবো, এই 27কে ভাগ দিব 9 দিয়া। তো 3 নং 27, তো এখানে ভাগফল লিখবো 3 আর এখানে লিখবো হচ্ছে 27। পরে একটা দাগ দিব, এখন বিয়োগ করবো। 27 থেকে 27 বিয়োগ করলে হয় হচ্ছে 0। তো ভাগফল পেয়েছি 3 আর ভাগশেষ পেয়েছি হচ্ছে 0। তো এখানে লিখবো হচ্ছে সুতরাং ভাগফল 3 আর ভাগশেষ যেহেতু 0 পেয়েছি, এখানে ভাগশেষ 0 লেখার কোনো প্রয়োজন নাই। তো এটাই হচ্ছে একের 6 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে একের 6 নম্বর অঙ্কটি সমাধান করব। তো এখানে 6 নম্বর প্রশ্নটি ছিল 35 ভাগ 7। তো এখানে 35 ছিল প্রথমে, 35টাকে লিখে নিব, তারপর হচ্ছে দুই পাশে দুটো দাগ দিব আর এই 7টা হচ্ছে বাম পাশে লিখবো। তো বাম পাশে এটা হচ্ছে ভাজকের গড়। তো ভাজকের গড়ে যেহেতু একটা সংখ্যা আছে, তো আমরা এই একটা সংখ্যা দিয়ে প্রথমে একটা সংখ্যাকে ভাগ দিব। তো প্রথমে 3 ছিল, তো 3কে ভাগ দিব। 7 অক্ষে 7 ছিল 3, 7 কিন্তু বেশি বড় হয়ে যায়। আমাদের ভাগের নিয়ম হচ্ছে হয় এটা সমান হবে না হয় ছোট হবে, কখনো বড় নেওয়া যাবে না। 7 যেহেতু 3-এর বড় হয়ে যায় তাহলে হচ্ছে ভাগ যাবে না। তো 3-এর সাথে কিন্তু 5 ছিল, এই দুইটা সংখ্যাকে একত্রে ভাগ দিব। তো এই দুইটা সংখ্যাকে মিলালে হয় হচ্ছে 35। তো 7 দিয়ে হচ্ছে 35কে ভাগ দিব, 7-এর ঘরে নামতে পারবো যাতে 35 হয়, 5 7 35। তো ভাগফলে লিখবো হচ্ছে 5 আর এখানে লিখবো হচ্ছে 5 সাথে পেয়েছিলাম 35, তো 35 লিখেছি। এখন হচ্ছে বিয়োগ করব। তো 35 থেকে 35 বিয়োগ করলে হয় হচ্ছে 0। তো ভাগফল পেয়েছি 5 আর ভাগশেষ পেয়েছি হচ্ছে 0। তো এখানে লিখবো হচ্ছে সুতরাং ভাগফল 5 আর ভাগশেষ যেহেতু 0 পেয়েছি, তো এখানে ভাগশেষ 0 লেখার কোনো প্রয়োজন নাই। তো এটাই হচ্ছে একের 6 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে বর্গের নম্বর অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল 42 ভাগ 6, প্রথমে 42 ছিল সেটাকে লিখে নিব, পরে দুই পাশে দুইটা দাগ দিব আর 6টা হচ্ছে বাম পাশে লিখবো। তো এখানে হচ্ছে ভাজকে কিন্তু একটা সংখ্যা আছে, তার মানে আমরা একটা সংখ্যাকে প্রথমে ভাগ দেওয়ার চেষ্টা করব। তো 6 দিয়ে প্রথমে 4কে ভাগ দেওয়ার চেষ্টা করব। 6কে 6 ছিল 4, 6 কিন্তু বেশি বড় হয়ে যায়, তার মানে ভাগ যাচ্ছে না। তাহলে হচ্ছে 42কে ভাগ দিব, 6 করে নামতে পারবো যাতে 42 হয়, 6 7 42। তো ভাগফল লিখবো 7 আর এখানে লিখবো হচ্ছে 42। এখন একটা দাগ দিব আর তারপর হচ্ছে বিয়োগ করতে হবে। 42 থেকে 42 বিয়োগ করলে হয় হচ্ছে 0, ভাগফল পেয়েছি 7 আর ভাগশেষ পেয়েছি হচ্ছে 0। তো আমরা লিখবো হচ্ছে এখানে সুতরাং ভাগফল 7, আর ভাগশেষ যেহেতু 0 পেয়েছি ভাগশেষ 0 লেখার কোনো প্রয়োজন নাই। তো এটাই হচ্ছে একের বর্গের জন্য নম্বর অঙ্কটির সমাধান। তো এখন হচ্ছে একের ঝ নম্বর অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল 45 ভাগ 5। তো প্রথমে 45 ছিল, 45টা লিখে নিব, তারপর দুই পাশে দুটো দাগ দিব আর এই 5টা বাম পাশে লিখবো। তো এখানে ভাজকের ঘরে যেহেতু একটা সংখ্যা আছে তো আমরা একটা সংখ্যাকে ভাগ দিব, অর্থাৎ 5 দিয়ে 4কে ভাগ দিব। তো 5-এর ঘরে নামতা পড়বো, 5 5 ছিল এখানে 4, 5 কিন্তু বেশি বড় হয়ে যায়, তার মানে ভাগ যাচ্ছে না। তাহলে কি করবো, ওই 45কে ভাগ দিব। তো 5-এর ঘরে নামতা পড়বো যাতে 45 হয়, 5 নং 45। তো এখানে লিখবো হচ্ছে 9 ভাগফলে, আর এখানে লিখবো হচ্ছে 5 নং যেহেতু 45 ছিল তো 45 লিখেছি নিচে। এখন হচ্ছে বিয়োগ করবো, 45 থেকে 45 বিয়োগ করলে হয় হচ্ছে 0, ভাগফল পেয়েছি 9 আর ভাগশেষ পেয়েছি হচ্ছে 0। তো এখন লিখবো হচ্ছে সুতরাং ভাগফল 9, আর ভাগশেষ যেহেতু 0 পেয়েছি ভাগশেষ 0 লেখার কোনো প্রয়োজন নাই। তো এটাই হচ্ছে একের ছ নম্বর অঙ্কটির সমাধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন হচ্ছে একের ইয় নাম্বার অঙ্কটি সমাধান করব। তো এখানে ছিল 56 ভাগ 8। তো প্রথমে 56 ছিল, সেটা হচ্ছে আগে লিখে নিব, তারপর দুই পাশে দুইটা বাঁকা করে দাগ দিব, আর এই 8টা হচ্ছে বাম পাশে লিখব, কারণ ভাজকের গড় হচ্ছে বাম পাশেরটা, আর ভাজক যেহেতু 8 ছিল তাই এটা 8টা বাম পাশে লিখেছি। এখন এখানে যেহেতু ভাজকের ঘরে একটা সংখ্যা আছে তাহলে এখানে একটা সংখ্যাকে ভাগ দিব, অর্থাৎ 5কে ভাগ দিব। তো 8 অক্ষে 8 ছিল 5, 8 কিন্তু বেশি বড় হয়ে যায়, তাহলে হচ্ছে আমাদের নিয়ম হচ্ছে এখানে যা থাকবে তার সমান নিতে হবে, না হয় তার ছোট নিতে হবে, বড় কিন্তু নেওয়া যাবে না। যেহেতু 8টা বড় হয়ে যায় তাহলে হচ্ছে দুইটা সংখ্যাকে ভাগ দিব। তো দুইটা সংখ্যা হচ্ছে 56। তো এখন 8 দিয়ে 56কে ভাগ দিব, 8-এর ঘরে নামতে পড়বো যাতে 56 হয়, 7 8 56। তো ভাগফল লিখবো ডান পাশের ঘরে 7, আর এখানে লিখবো হচ্ছে 7 8 যেহেতু 56 ছিল তো এখানে 56 লিখবো। এখন হচ্ছে 56 থেকে 56 বিয়োগ করবো। তো 56 থেকে 56 বিয়োগ করলে হয় হচ্ছে 0, ভাগফল হয় 7 আর ভাগশেষ হচ্ছে 0। তো আমরা এখানে লিখবো হচ্ছে সুতরাং ভাগফল 7, আর ভাগশেষ যেহেতু 0 তো ভাগশেষ 0 হইলে এখানে লেখার কোনো প্রয়োজন নাই। তো এটাই হচ্ছে একের ইয় নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে ট নাম্বার অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল 64 ভাগ 8। তো প্রথমে 64 ছিল, 64টা হচ্ছে আগে লিখে নিব, তারপর দুই পাশে দুইটা দাগ দিব, আর 8টা হচ্ছে বাম পাশে লিখবো। তো এখানে যেহেতু একটা সংখ্যা আছে তো প্রথমে একটা সংখ্যাকে ভাগ দিব। তো 8 দিয়া 6কে ভাগ দিব, 8 অক্ষে 8 ছিল 6, 8 কিন্তু বেশি বড় হয়ে যায়, তার মানে ভাগ যাচ্ছে না। তো এখন হচ্ছে 64কেই ভাগ দিব, 8-এর ঘরে নামতে পারবো যাতে 64 হয়, 8 8 64। তো ভাগফল এখানে 8 লিখবো, আর হচ্ছে এখানে 8 8 যেহেতু 64 হয় এখানে 64 লিখবো, পরে দাগ দিব। এখন হচ্ছে বিয়োগ করতে হবে, 64 থেকে 64 বিয়োগ করলে হয় হচ্ছে 0। তো ভাগফল পেয়েছি 8, তো লিখবো হচ্ছে সুতরাং ভাগফল 8। আর বাক্সের যেহেতু 0 পেয়েছি, বাক্সের 0 লেখার কোনো প্রয়োজন নাই। তো এটাই হচ্ছে একের ট নাম্বার অঙ্কটির সমাধান। তো এখন হচ্ছে ঠ নাম্বার অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল 40 ভাগ 4। তো প্রথমে যেহেতু 40 ছিল, 40টা হচ্ছে আগে লিখে নিব, পরে দুই পাশে দুটো দাগ দিব, আর পরে 4 ছিল, 4টা বাম পাশে লিখবো। তো এখানে যেহেতু একটা সংখ্যা আছে, প্রথমে একটা সংখ্যাকে ভাগ দিব। তো 4 দিয়ে প্রথমে 4কে ভাগ দিব, 4 অক্ষে 4, এখানে কিন্তু মিলে যাচ্ছে। তো ভাগফলে 1 লিখবো আর এখানে হচ্ছে 4 লিখবো, পরে একটা দাগ দিব। এখন হচ্ছে বিয়োগ করতে হবে, 4 থেকে 4 বিয়োগ করলে হয় হচ্ছে 0। তো এখানে শূন্যটা লেখার প্রয়োজন নাই, পাশে যে শূন্য আছে সেই শূন্যটা নামাই দিব। এই শূন্যটা যেহেতু উপর থেকে নামাইছি তাহলে তাকে অবশ্যই ভাগ দিতে হবে। উপর থেকে কোনো সংখ্যা নামাইলে তাকে অবশ্যই ভাগ দিতে হবে, ভাগ গেলেও দিতে হবে, না গেলেও দিতে হবে। তো 4 দিয়ে কিন্তু শূন্যকে ভাগ যাচ্ছে না, তাহলে কি করতে হবে, এই ভাগফলে একটা শূন্য নিব আর এখানেও একটা শূন্য নিব, তারপর হচ্ছে একটা দাগ দিব। শূন্য নেওয়ার কারণ হচ্ছে 4 দিয়ে যদি শূন্যকে আমরা গুণ দিই তাহলে কিন্তু 4 শূন্যই শূন্যই হয়, তার মানে এখানে যেহেতু শূন্য ছিল শূন্যটার সমান কিন্তু হয়ে যাচ্ছে। তো ভাগফলে লিখেছি 0 আর এখানে লিখেছি 0। আর যদি বুঝতে অসুবিধা হয় তাহলে হচ্ছে এখানে ভাগফলে 0 নিব আর এখানে 0 নিব, তাইলেই হবে। তো এখন 0 থেকে 0 বিয়োগ করলে হয় হচ্ছে 0। তো এখানে কিন্তু আর কোনো সংখ্যা নাই। তো ভাগফল পেয়েছি 10 আর ভাগশেষ পেয়েছি হচ্ছে 0। তো এখন শেষে লিখবো হচ্ছে সুতরাং ভাগফল 10 আর ভাগশেষ যেহেতু 0 পেয়েছি ভাগশেষ 0 লেখার কোনো প্রয়োজন নাই। তো এটাই হচ্ছে একের ঠ নম্বর অঙ্কটির সমাধান।